প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন আজিজি আছি এই মুহূর্তে ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, চলুন দেখে আসি অন্যান্য দিনের মতো আজকে মাছের দাম কেমন আছে। চলুন সামনে যাই। প্রিয় দর্শক, কাকা শৈলপাতাটা কেমন বাবা?
গুড়াড়ি গুড়াড়ি
কাকা শৈলপাতাটার দাম কেমন?
বাবা 600 টাকা।
600 টাকা। আর কাকা বাইলা?
বাইলার কেজি 1000 টাকা। অরিজিনাল পদ্মার, পদ্মার 600, বাইলা 1000 টাকা বাবা, 1000।
আর কাকা পাবদাটা? 600। বাইলে 1000 টাকা চাচ্ছে।
বাবা পানি না বাবা, মাছ ভালো পাবেন, এটা গ্যারান্টি আছে।
কি কাকা 800 টাকা বলছেন? 800 বলছেন? 800? কাকা 1 কেজি নিচ্ছে 800 টাকা করে।
কত করে ভাইলা? বাইলা 1000 টাকা দাদা, যা বেচছে দামা দামি একদম 900।
900 টাকা করে বাইলা বিক্রি করলো। অসম্ভব মাছ দাম মেঘনা নদীর বাইলা।
চাঁদপুরে ইলিশ আছে, অরিজিনাল চাঁদপুরে স্যার, অরিজিনাল, কোনো ভেজাল নাই, গ্যারান্টি দেবো 100।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, বেলে মাছ বিক্রি হচ্ছে 900 টাকা কেজি। মেঘনার বেলে শোলা পাতা মাছ বিক্রি হচ্ছে 700 টাকা কেজি। প্রিয় কাকা ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি, আপনি ভালো আছেন?
মাছ কোথেকে?
ভৈরবের আশুগঞ্জের মাছ।
প্রিয় দর্শক, ভৈরবের মাছ মানে মেঘনার মাছ, আশুগঞ্জের মাছ। কাকা এই ট্যাংরা না এটা না?
হ্যাঁ এটা ট্যাংরা, এটা ট্যাংরারই আরেক জাত, ট্যাংরার মতো।
কি মাছ?
কেজি 600,
আর কাকা এই বড় বাইং?
বাইম 1800 এই দাম বিক্রি করে।
আর কাকা বোয়ালটা কেমন আছে দাম?
বোয়ালও এরকমই 1800 বিক্রি করে। তারপর কুড়াল মাছ,
কাকা কোরাল কত করে?
কুড়াল 1000,
আর বাচাটি কত?
বাতা 800 700,
আর এই হরিণা চিংড়ি
হরিণা 1900।
1000 থেকে 900। কাকা সুন্দর মাছ রাখছে। বেশিরভাগ মাছগুলি সিলেটের হাওরের মাছ বিক্রি করছে।
হ্যাঁ ডাবল দিছি বাবা।
কাকা নলাটি কত? নলা 450।
নলাটা 450 টাকা কেজি একদম।
কাকা এই শোল মাছ?
শোল মাছ এটা 1200 টাকা কেজি।
আর এগুলো কি আপনার নদীর নাকি বিলের?
এটি বিলের বিলের বিলের।
কেমন দাম তেলাপিয়া?
তেলাপিয়া 350।
আর কাকা শিং মাছটি
শিং দাম 1600, একদম 1400।
1400 টাকা। এগুলো সব দাউদকান্দির মাছ আমার মনে হয় প্রিয় দর্শক, আর যার ফলে একটু দামটা বেশি, কিন্তু মাছগুলো যথেষ্ট ফ্রেশ দেখতে পাচ্ছি, নড়াচড়া করছে এবং সব দিক থেকে মোটামুটি ভালো। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, ক্রেতা এবং বিক্রেতা আসলে বাজারে এই মুহূর্তে ভরে গেছে। নানা ধরনের মাছ কেনার জন্য ক্রেতারা আসছেন, আর যারা বিক্রেতা আছেন ওনারাও ওনাদের মাছ সাজিয়ে বসছেন বিক্রির জন্য।
শিং 1400 টাকা কেজি বলছেন, বেশ বড় বড় শিং, বড় পাতিল দিয়ে নিয়ে আসছেন। যেমন এখানে শোল মাছ আছে, এগুলো সেই পাতিল দিয়ে নিয়ে আসছেন যাতে মরে না যায়। আর এখানে যে শিং মাছ দেখছি পাতিল থেকে তুলছেন, 1600 টাকা কেজি শিঙের কেজি প্রিয় দর্শক। আর এখানে যে শব্দ করছে দেখছেন, এটা তেলাপিয়া মাছ, এটা বিলের মাছ, ঠিক চাষের না প্রিয় দর্শক।
এডি মাপ এটে।
এটি নেবেন?
আপা কত করে নিলেন? আপা
ওই কত রাখি রাখে আমার ছেলে হয়ে যাইছে তো বল।
হ্যাঁ,
কত রাখবো আমার ছেলে হয়ে যাইছে।
না দাম হই না যা, দাম হই না যা,
কত করে নিলেন আপা?
2500।
2500।
ওই দেয়া দিব নি ও।
3108 টাকা।
হ্যাঁ
3108 টাকা নাই মামা, দিতে লেগেছে ইলিশ আছে 3108 টাকা হয়েছে।
আমি 3100 কি? হ্যাঁ 2500 কইছি ভালো।
2500 টাকা কেজি ধরছি, 3108 টাকা হয়েছে।
ধর
আর এই যে এটা
তুই 2000 ওর দিয়া দিবি,
হলো 2700 দাম আইছে। আর এটা দাম কি 3108 টাকা, 10 টাকা দিতে হবে, নাহলে পারব না।
তুই ওইটাই দে 2500
আর এটা 2700
25 2600 দিন যা, এটা দে। ওকে জন 2000 লইছে, ওকে জন 2000 লইছে।
কি টাকা লন? 3150 টাকা, 10 টাকা হয়েছে দাম
হ্যাঁ যা ভালো আল্লাহ দিব ল 600 দেখলাম, আমাকে জন 2000 লইছে।
কি? আর এটা হচ্ছে 2720 টাকা, 2500
তুই এই দে, এই মাছটাই দে, দে
টাকাটা ধরেন।
দিবি না?
যদি কোন 3050 টাকা তাও নিতে পারবেন না, 3050 টাকা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন একদম 2700, দাম আছে 2700। এটা কি হে মাছ? এটা মাছ চিনেন? তা আপনি ছোটটা নেন,
2300 টাকা কইছি, 2300 টাকা কেজি।
এটা কথা নিছে।
2730 টাকা দাম আইছে। আর এটা দাম আছে 3120 টাকা।
400 টাকা কেজি সুরমা, বেশ সস্তা। কাকা বাইনা কত সাগরের?
সাগরে বাইলে 600 টাকা কেজি,
600 টাকা কেজি। আরে গেলি কাকা কাসকি মাছ কেমন দাম?
বাঘা 50।
দেখছি বিভিন্ন রকম মাছ, চিংড়ি আছে, তারপর বেলে বাইং, তারপর আছে ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ। প্রিয় দর্শক, বিভিন্ন রকমের মাছ দেখছি এখানে। চিংড়ি আছে, বেলে আছে, বাইং মাছ আছে, মেনা আছে এবং গলদা চিংড়ি, এবং সবগুলো মাছ তাজা। কি কাকা তাজা মনে হচ্ছে না?
হ্যাঁ, সব তাজা মাছ।
এই বাজারটার ভিতর বৈশিষ্ট্য যে তাজা মাছ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, আরে লোক ব্যাপারীও সব তাজা।
এই ব্যাপার এটা তাজা। কি সুন্দর হাসতেছে কাকায়।
দেখছেন?
কাকা ঈদ ভালোই করছেন না?
হ্যাঁ, কোরবানিতে শেষ হয় না।
আপনার দাউদকান্দি তো? হ্যাঁ, এখানে দাউদকান্দির হাটি, এই এলাকাটা দাউদকান্দির গলি বলা যায়। এখানে দাউদকান্দি মেঘনার মাছটা বেশি আসে।
চিংড়ি মাছ কত করে কেজি?
এইটি কত? এইটি কত?
এটা গলদা চিংড়ি 1400 চাচ্ছে, আর এই চিংড়ি যেটা আছে 1200। আর এখানে আছে মিশ্রণ, এখানে মেনা আছে, বাই আছে, বেলে আছে, চাচ্ছে 1200 টাকা কেজি সবগুলো।
700 লোন।
এটা এই মাছটা 700 টাকা চাইলো এক কাস্টমার বললো আর কি। কাকা 700 টাকা বললেন না?
হ্যাঁ, 700 বলছি।
সুন্দর মাছ এবং বেশ তাজা। কাকা এই ছোট্ট চিংড়ি কি ছোট্ট দাম না?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট্ট দাম, এটা 800 টাকা কেজি।
কত করে? 800 টাকা কেজি, কিন্তু এগুলো ওইভাবে রান্না করতে পারলে খাইতে ভালো। কাকা এই চিংড়িটা কত?
কোনটা?
এটা?
এইটা হলো 1400,
হ্যাঁ, 1400 টাকা। আর ওইটা কাকা 1200।
1200।
খুব সুন্দর। এগুলো তো বোধহয় মেঘনার কাকা না চাইয়ের?
হ্যাঁ, মেঘনার চাইয়ের মাছ।
চাইয়ের মাছ। এটা কেমন আশা করেন?
কোনটা?
এটা বড়টা 1400, 1400।
এই যে বড়টা 1400, 1300 বেশি।
আচ্ছা,
কত করে কেজি?
ভালো আছেন আপনি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেজি কত?
আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি 2500 থাকি, 2500 উচিতপুরা ইউনিয়নে, আর থাকি আমি এখানে আইডিয়াল।
কোন জায়গায়?
কাকা এটা তো দাউদকান্দি এলাকার মাছ, মেঘনার মাছ।
এটি ম্যাগনার ম্যাগনার।
কেমন দাম আশা করেন?
আজকে বাজার কম, ওই দাম 1500 টাকা কেজি।
1500 টাকা। আসলে অন্য দিনের চেয়ে একটু কমই লাগছে, আসলে ঈদের পরে কাস্টমার কম, সে হিসেবে 1500 টাকা চাচ্ছে। তাহলে কাকা ছোটটার দাম কি আরো কম?
ছোটোটা কম আরো 1000।
না, আসলেও কম আজকে, 1000 টাকা চাচ্ছি। কাকা এগুলো কেমন?
এটি 600-700 টাকা কেজি।
600-700 টাকা কেজি। এগুলো কাকা সোপের মাছ না?
ছোপের ছোপের।
একদম 1300, একদম 1300 যা বেচতে হবে।
1300 টাকা চাচ্ছে একদম চিংড়ি মাছ।
না দাদু, আপনি বড় দিমু। না না না, আপনি তো বড় দিমু। আমি আপনি যদি কোন আমি এমনি এমনি এক সাইডে তুমি এই দেখছেন নি, আপনি লোক আমার কোনো কথা নাই। না এই দেন, এই দেখছেন, হ্যাঁ খারাপ ওকে করবেন বাতি তুই আমার খারাপ দিছ। এ দেন দেন ছগেনি দেন। না না তুই আবার না বাবা, তুই দেখে এমন দাম নিয়ে আমি বাচ্চা দিছি আপনারা দেখছেন। একটা
1300 টাকা করে মেঘনার চিংড়ি। চিংড়ি লাফায় চলে যাচ্ছে বাইরে।
দাদু যা আছে দেখে পছন্দ।
কাকা চিংড়ি স্রোতটা কত?
ছোটরা নিতে পারেন 1200।
এটা 1200 টাকা করে, আর ওইটা বিক্রি হলো 1300 টাকা। একদম ছোট মাছ, বজুরি আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ। কাকা এই ছোট মাছ কত করে কাকা?
কোনটি? এটি কেজি 800, কেজি 800।
800 টাকা। এগুলো বর্ষার প্রথম সিজনের মাছ, খেতে লাগবে অসাধারণ, যথেষ্ট মজা থাকে এই সময় এই বর্ষার মাছের। 800 টাকা কেজি যাচ্ছে।